আলোচিত ব্যবসায়ী গ্রুপ এস আলমের চেয়ারম্যান সাইফুল আলম ও তার স্ত্রী ফারজানা পারভিনের সাড়ে পনেরোশো কোটি টাকার অবৈধ সম্পদ পাওয়া গেছে। দুদক জানিয়েছে, প্রাথমিক অনুসন্ধানে এসব অর্থের বৈধ উৎস না পাওয়ায় এই দম্পতির বিরুদ্ধে দুটি মামলা হয়েছে। এছাড়া তাদের নামে সিঙ্গাপুর, সাইপ্রাস সহ কয়েকটি দেশে পাওয়া গেছে বিপুল স্থাবর অস্থাবর সম্পদ।
প্রায় সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার প্রভাব খাটিয়ে একের পর এক ব্যাংক দখলে নেয় এস আলম গ্রুপ। এরপর বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বিপুল পরিমাণ অর্থ ঋণ নিয়ে তা আর পরিশোধ করেনি গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম। এতে আর্থিক খাত পরিণত হয় ভঙ্গুর দশায়। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এস আলম গ্রুপের ঋণ কেলেঙ্কারির ঘটনায় দুদক অনুসন্ধানে নেমে একাধিক মামলাও করে। মঙ্গলবার এ গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম ও তার স্ত্রী ফারজানা পারভিনের বিরুদ্ধে সাড়ে পনেরোশো কোটি টাকা অবৈধ সম্পদের তথ্য দিয়ে মামলা করে দুদক।
জনাব মোহাম্মদ সাইফুল আলম, জনাব ফারজানা পারভিন পরিচালক এস আলম গ্রুপ এবং সাবেক পরিচালক First Security Islami Bank Limited, তাদের দুজনের বিরুদ্ধে প্রায় পনেরোশো কোটি টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
এজাহারে সাইফুল আলম ও তার স্ত্রীর বিরুদ্ধে Singapore, Cyprus, British Virginia Island সহ বিভিন্ন দেশে স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য দেয়া হয়।
দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় তাদের দুজনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ইতিমধ্যে এই মামলাটি রুজু হয়েছে।
এদিন সাইফুল আলম দম্পতির বিরুদ্ধে মামলার পাশাপাশি সাবেক ডিআইজি আব্দুল বাতেন দম্পতির বিরুদ্ধেও মামলা করেছে সংস্থাটি। এজাহারে তাদের বিরুদ্ধে প্রায় তিন কোটি টাকার অবৈধ সম্পদ ও বাইশ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য দেওয়া হয়েছে।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ আব্দুল বাতেন।
Ajit Sarkar, D B C news, Dhaka.